হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি তোমাদের সাথে এমন একটা জায়গা শেয়ার করছি যে জায়গাটায় সকল ধর্ম নির্বিশেষে প্রত্যেক মানুষজন যেতে পারবেন। আমি প্রথমেই লিখেছি India is rich in unity. এই জায়গাটার নাম হচ্ছে লাহিড়ী বাবার আশ্রম, আরেক নাম আধারালয়।
In diversity. যার
এটি ব্যান্ডেলে অবস্থিত একটি মন্দির। এই মন্দির যাতায়াতেরও কিন্তু অনেক সুবিধা আছে, অর্থাৎ ব্যান্ডেল স্টেশনে নেমে টোটো ধরলে একদম মন্দিরের সামনে নামিয়ে দেওয়া হয় এবং তার সামনে পার্কিংয়ের ব্যবস্থা আছে।
যাতে
তো আপনারা যদি পার্সোনাল কোনো কার করে যেতে চান সেটাও যেতে পারেন। আমরা যেহেতু হুগলিঘাট থেকে যাতায়াত করছিলাম, তাই হুগলিঘাট থেকে টোটো করে আমরা ডাইরেক্ট মন্দিরের সামনে পৌঁছে গিয়েছিলাম।
এই মন্দিরটি রবিবার
থেকে শনিবার সব দিনই খোলা থাকে, সকাল 10টা থেকে দুপুর 12টা এবং বিকেল 4টে থেকে বিকেল 6টা পর্যন্ত।
এই
আশ্রমে প্রবেশের জন্য কোনো এন্ট্রি ফি লাগে না, কিন্তু এটার প্রবেশ করার জন্য কিছু বস্ত্রের নিয়মাবলী আছে। যেমন মহিলাদের প্রবেশ করতে গেলে ওড়নার প্রয়োজন আছে এবং পুরুষদের নিজের মাথা ঢেকে রাখা চলবে না।
এবং মহিলাদের
মন্দিরে ঢোকার আগে অবশ্যই মাথায় একটি চাদর বা শাল দিতে হবে এবং হাঁটুর ওপরে কোনো বস্ত্র তারা পরতে পারবে না।
মন্দিরে ঢোকার সময়ও
জুতো রাখার জায়গা আছে, আবার ভিতরে ঢুকেও জুতো রাখার জায়গা আছে। তো আপনারা যেখানে খুশি সেখানে রাখতে পারেন।
এই
মন্দিরে ঢোকার রাস্তার দুপাশে আপনারা দেখতে পাবেন প্রচুর ম্যানগ্রোভ আমের গাছ।
এই Lahiri জঙ্গল আছে,
Lahiri বাবার আশ্রম নামটি নামাঙ্কিত হয়েছে শ্যামাচরণ লাহিড়ীর নামানুসারে।
যিনি
ছিলেন একজন ভারতীয় যোগী এবং গুরু। 2003 সালে এই লাহিড়ী বাবার মন্দিরের প্রথম ইট গাঁথা হয়েছিল এবং এটি শেষ হয়েছিল 2016 সালের বসন্ত উৎসব পালনের মধ্য দিয়েই এই মন্দিরের কার্যক্রম শুরু হয়েছিল।
2016 সালের সালে।
শ্রী শ্যামাচরণ লাহিড়ী ছিলেন এক কাশী বাবা নামেও পরিচিত এবং যোগীরাজ নামেও পরিচিত। ভিডিওতে এবার আপনারা দেখতে পাচ্ছেন একটা উপাসনা গৃহ। এই উপাসনা গৃহের মধ্যে প্রবেশ করেই আপনাকে কুপন কাটতে হবে।
এখানে ক্রিসমাসের সময় এই দেখো ভারতের জাতীয় পতাকাও আছে।
কুপনের দাম ছিল 80 টাকা।
বাহ, এটা কে? এই সাবাস।
মন্দিরের ভেতরে ক্যামেরা নিষিদ্ধ ছিল, তো আমি মন্দিরের বাইরেটা আপনাদের পুরোপুরি দেখিয়েছি।
গার্ডেনটা খুব সুন্দর কিন্তু, একদম ওয়েল ডেকোরেটেড।
মন্দিরটা পুরোটা দেখুন, আপনাদেরও খুব ভালো লাগবে।
ওই দেখো সামনে দেখা যায় কি
এত সুন্দর ছিল সমস্তটাই।
মন্দির, ওই দেখো টেম্পল মন্দিরটা।
এই মন্দিরে রাম, সীতা, লক্ষ্মণ, এমনকি মা কালী, মা সরস্বতী, সমস্ত দেবতা দেবীদেরই বাস আছে।
ছবি তুলবি এখানে?
এবং মন্দিরের ভেতরে প্রবেশ করলে পাতালের দিকে আপনারা দেখতে পাবেন লাহিড়ী বাবার একটি মূর্তি প্রতিষ্ঠিত আছে এবং সেখানে তার পূজা করা হয়। এই মন্দিরটিকে কেউ কেউ অমৃতসরের স্বর্ণ মন্দিরের সঙ্গেও তুলনা করতে পারে। মন্দিরটি এতই সুন্দর। মন্দিরের ভেতরে তিনজন যোগ পুরুষের মূর্তি দর্শন করা যায়। একজন মহাত্মা বাবাজি মহারাজ, আর একজন যোগীরত্ন বিষ্ণুপদ ভট্টাচার্য এবং আছে শ্যামাচরণ লাহিড়ী মহাশয়ের মূর্তি। এমনকি এই মন্দিরের ভেতরে বুদ্ধদেবের মূর্তিও প্রত্যক্ষ করা যায় এবং এখানে জগন্নাথ, সুভদ্রা, বলরাম মন্দিরও আছে, সাথে ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বরের মূর্তি এখানে দেখা যায়।
এখানে তো ঝর্ণাও ছিল।
এখানে ওড়না ভাড়া নেওয়ার বা নতুন ওড়না কেনারও দোকান আছে।
রাম সিয়া রাম সিয়া রাম জয় জয় রাম। যাওয়ার পথ ওইদিকে কে বলবে? ওটাই তো যাওয়ার।
এখানটাতে দেখা যায় সকল ধর্মের সমান প্রাধান্য, অর্থাৎ ছিলেন খ্রিশ্চান, ছিলেন মুসলিম, ছিলেন হিন্দু ধর্মের দেবতাদেরও বাস। কিছুটা এগিয়ে সামনে গেলেই ছিল বাবা ভোলেনাথের মূর্তি।
গুহার মধ্যে।
মন্দিরে ঢোকার সময় আমরা রাজহাঁস দেখতে পেয়েছিলাম এবং এরকম ধরনের হাঁসও এখানে ছিল। যাই হোক, এরপর আমরা চলে গেলাম 12টা থেকে ভোগ বিতরণের সময় ছিল। ভোগের প্রসাদে থাকে ভাত, ডাল, দুপদের তরকারি, চাটনি, পাঁপড় এবং শেষ পাতে থাকে পায়েস।